ॐ জ্ঞান শক্তি সমারূঢ়ং তত্ত্বমালা বিভূষিতং ভুক্তি মুক্তি প্রদাতারং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বিষয়ে বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুয়েলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক এবং সেই পুতচরিত ঋষিকুলের আবির্ভাবে ধর্মগত প্রাণ ভারত আবার সঞ্জীবিত হইয়া উঠুক, ইহাই একান্ত কামনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি। ওং কাশী গম্ভীরা, ত্রিশ বারো তেরোশো বাইশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। কার্ড পাইয়া জ্ঞাত হইলাম। শ্রীমতী ওদের কোথায় রাখিয়াছ লিখো নাই। তোমাকে ওখানে কতদিন থাকিতে হইবে? বৎস, আমি যখন তোমাদের নিকট শিষ্যত্বের বরণ লইয়াছি, তখন জগতের যেখানেই থাকি না কেন সর্বদা তোমাদের মঙ্গল চিন্তা করিব, স্নেহাশীর্বাদ প্রদান করিব। আর শুধু শিষ্য নহ, আমি তোমাদের পুত্র কন্যার ন্যায় স্নেহের চক্ষে দেখিয়া থাকি। আশা করি আমার উপরও তোমাদের সেই রূপ ভাব সময়ে প্রতিষ্ঠা হইবে।
শ্রীমতী ও স্বভাব চরিত্রে ধৈর্যে শৌর্যে উন্নতা, কিন্তু তবুও দুর্ভাগ্যবতী। তোমরা বউদের আদর যত্ন করিও, তাহাদের অপমানে জগজ্জননী অসন্তুষ্টা হন, বিশ্বাস করিও। আমি এই চৈত্র মাসের শেষে কিংবা বৈশাখের প্রথমে বাংলায় যাইব। সেই সময় তোমাদের সহিত দেখা করিয়া অন্যান্য কথা বলিব। অত্র মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিবে। যখন যেমন থাকো পত্র দ্বারা জানাইবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই চিঠিখানা শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাহার জনৈক শিষ্য ভক্তকে কাশী গম্ভীরা হইতে লিখিয়াছেন। শিষ্যের পত্রের উত্তরে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলতেছেন, যেহেতু তিনি শিষ্যত্বের বরণ লইয়াছেন, কাজেই জগতের যেখানেই তিনি থাকুন না কেন সর্বদা শিষ্যের মঙ্গল চিন্তা করিবেন এবং স্নেহ আশীর্বাদ প্রদান করিবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ আরও বলতেছেন, তিনি শিষ্যগণকে পুত্র কন্যার ন্যায় স্নেহ করেন আর আশীর্বাদ করতেছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের উপরেও যেন আমাদের সেই রকম ভাব প্রতিষ্ঠা হয়। বাড়ির স্ত্রীদের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলতেছেন, তোমরা বউদের আদর যত্ন করিও, তাহারা জগজ্জননীর অংশ, তাহাদেরকে অপমান করিলে জগজ্জননী অসন্তুষ্টা হন। হ্যাঁ, কাজেই জগজ্জননীকে অসন্তুষ্ট না করার উপদেশ দিয়া শ্রী শ্রী ঠাকুর মহারাজ বাড়ির বউদের আদর যত্ন করার পরামর্শ দিয়াছেন। এতে বোঝা যাচ্ছে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্যাদের প্রতি কত অনুরক্ত ছিলেন, শিষ্যাদের কথা কত চিন্তা করতেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিদ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।